জান্নাতের দরজা খুলে যাক আমাদের জন্য জান্নাতের দরজা ওপেন হয়ে যাক এমন কিছু আমল আজকে শেয়ার করব যে আমলগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলমিন আপনার জন্য জান্নাতের দরজা খুলে দিবেন বলেন সবাই সুফান আল্লাহ জান্নাতের দরজা খুলে যাওয়ার জন্য আজকে দশটি আমল শেয়ার করতে চাই যে দশটি আমল যদি বান্দা দুনিয়ার জীবনে করতে পারে তার জন্য জান্নাতের দরজাকে খুলে দিবে একজন বলেন সবাই তিনি কে জান্নাত যদি আপনি পেয়ে যান জান্নাত যদি আমি পেয়ে যাই পাওয়ার মতো আর কিছুই বাকি নেই আর জান্নাত যদি আমি না পাই জান্নাত যদি আমার আসল ঘর না হয় নো ম্যাটার হোয়াট এভার আই হ্যাভ গট ইন মাই লাইফ যাই পাই না কেন আমার লাইফে আমি আসলে আমার আসল গন্তব্য অর্জন করতে পারি নাই আমি আসলে আসল জিনিসটা আমার লাইফে অ্যাচিভ করতে পারি নাই মাথায় রাখবেন যে জান্নাত পেয়েছে সে সব পেয়েছে যে জান্নাত পায় নাই সে আসলে কিছুই পায় নাই জান্নাতটা হচ্ছে আপনার আলটিমেট সাকসেস এটা আমার কথা নয় আল্লাহ তাআলা বলেন ফামান যুহযিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাত ফাকাদ ফাস যে বান্দা জাহান্নামের খাতার থেকে তার নামটা মুছে ফেলেছে এবং জান্নাতের খাতারে তার নামটা সুনিশ্চিত করেছে তার মতো সফল আমার চোখে আর সেকেন্ড কেউ হতে পারে না সুবহানাল্লাহ পড়ুন সবাই সুবহানাল্লাহ লা ইয়াসাউবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফায়িজুন

একবার রহমতুল্লাহ আলাই খুব সুন্দর করে দুনিয়া মে না মেলা ফিরে সবকু মিল আর না মেলা আর দুনিয়া উত্তে কু ভি না মিল যে আল্লাহকে পে লো যে জন্নত পেলো। আর দুনিয়া কিছু কিছুই পেলো না তো সব কিছু পেলো। আর যে আল্লাহকে পেলো না যে আল্লাহ বন্ধুত্ব পেলো না সে জান্নাত পেলো না কিন্তু দুনিয়ায় সে অনেক কিছু পেল যদিও সে অনেক কিছু পেয়েছে বাহ্যিক চোখে বা বাস্তবিক অর্থে সে কিছুই অর্জন করতে পারে নাই ঠিক কিনা বলেন সো আওয়ার এইম ইজ টু গেট দ্য প্যারাডাইস আমাদের মূল গন্তব্য বা টার্গেট হচ্ছে জান্নাত অর্জন করতে পারা আজকে আমরা দশটি এমন অভ্যেস জানবো দশটি এমন আমল জানবো যে আমলগুলো করতে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনিকে যেই বান্দা পাচক তু নামাজ আদায় করবে আল্লাহ বান্দার জন্য জান্নাতের দরজা নিজে আদেশ দিয়ে খুলে দিবেন সুবাহ সবাই নামাজ এটা হচ্ছে ফার্সি ওয়ার্ড আরবিক ভার্সনটা হচ্ছে সালাহ সালাহ মিনস লিটার লিঙ্ক আর কমিউনিকেটিং উইথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর সঙ্গে কথা বলা আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়া আল্লাহর কাছে যাওয়া নামাজ যেই বান্দা পড়ে সেই বান্দা আল্লাহর সবচেয়ে কাছের বান্দা হয়ে যায় সুবহানাল্লাহ পড়ো সবাই ফাসজুদ ওয়াক্তারে

নামাজ মানে হচ্ছে এমন একটা হাতিয়ার যে হাতিয়ার দিয়ে সমস্ত আমল করতে সক্ষম হয় নামাজ হচ্ছে আসলে ফিলার আপনার নামাজ থাকলে আপনি অন্য আমল করতে পারবেন আপনি পাচক তো নামাজই পড়েন না আপনি কি অন্য কোনো আমল করতে আর কোনো আগ্রহ খুঁজে পাবেন বলেন ইয়েস নাকি ন পাবেন না নামাজটা হচ্ছে আপনার মূল ভিত্তি একজন মমিন হিসেবে দাবি করলে মমিন হওয়া যায় না বরং মমিন হওয়ার পরে সর্বপ্রথম দায়িত্ব হচ্ছে ইমানের পরে নামাজ দায় করা আল্লাহ আকবর নামাজ পড়তে হবে আপনাকে নামাজ ছাড়া আপনি কোনো আমল করে শান্তিও পাবেন না ইভেন আপনি ইন্টারেস্টও খুঁজে পাবেন না অতএব নামাজ হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট নামাজ আপনাকে পড়তে হবে আল্লাহ তালা বলেছেন ওয়াকিমসালাহ স্টাবলিশ দা সালাহ নামাজকে তোমরা কায়েম করো নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে নামাজের মতো পড়তে হবে নামাজ জাস্ট পড়লেই হবে না নামাজকে তার টাইমে পড়তে হবে অর্থ বুঝে পড়তে হবে নামাজকে তার যথাসাধ্য অনুযায়ী উই হ্যাভ টু ট্রাই ইউর বেস্ট টু পারফর্ম দ্য সালা ইন এ পারফেক্ট ওয়ে দ্য ইজ নো রাশিং ইন সালা নামাজটা পড়ি আমরা চার ডাকাত নামাজ পড়তে সময় লাগে মাত্র দুই মিনিট অথচ অ্যাটলিস্ট দশ মিনিট সময় লাগার কথা ঠিক না বলেন নামাজ পড়লেই হবে না নামাজ কি নামাজের মতো পড়তে পারলে জান্নাতের দরজা খুলে দিবে একজন তিনি কে দুই নাম্বার আমলক চ্যারিটি দান করা দান করা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে একটা কথা মাথায় রাখবেন যদি কোনো মানুষকে আপনি বিপদগ্রস্ত দেখেন এবং তাকে আপনি হতভাগা হিসেবে পান যে তার কেউ নেই এবং আপনার কাছে সামর্থ্য রয়েছে তার পাশে আপনি দাঁড়াতে পারবেন তবুও যদি আপনি তার পাশে না দাঁড়ান তাকে আপনি সাহায্য না করেন তাকে আপনি হেল্প না করেন অথচ আপনার কাছে সামর্থ্য আছে আপনি যত বড় আল্লাহওয়ালা হন আপনি যত বড় মুফাসের হন আপনি যত বড় কুতুবুদ্দিন হন না কেন যদি আপনি মানুষকে বিপদে দেখে সাহায্য করার সামর্থ্য থাকা অবস্থাতেও সাহায্য না করেন আপনি যত বড়ো আল্লাহওয়ালা হন যত বড়ো আলেন হন মুফস্টেড হন হাফেজ হন আপনি ভালো মানুষ হতে পারেন নাই ঠিক কি না বলেন সাদাকা অ্যান্ড চ্যারিটি উইল হেল্প ইউ এন্টার ইন দ্য প্যারাডাইস সাদাকা এমন একটা আমল যে আমলটা করলে বান্দা জান্নাতের বাসিন্দা হয়ে যায় সুমালা পড়ো সবাই আল্লাহ রসুল সাল্লাহ আলিহু ওয়াসাল্লাম বলেছেন আলিয়াদুল আলিয়া হাইরুমিন ইয়াদি সুফলা দেনেওয়ালা হাত উত্তম লেনেওয়ালা হাতের চাইতে অর্থাৎ যে হাতটা হাত পেতে নেয় এই হাতের চাইতে ওই হাতটা উত্তম যে হাতটা উপর থেকে দেয় স্মলা পড়বেন না আপনার সবাই আপনি দেনেওয়ালা হবেন একান্ত অপরগতা না আসলে কখনো কারোর থেকে হাত পেতে চাইবেন ডোন্ট বি লাইক দ্যাট ওই রকম হওয়ার জন্য আপনি জীবনে যুদ্ধ করবেন না আপনি যুদ্ধ করবেন যে আমার পরিস্থিতি এমন হবে কারো কাছে আমি হাত পাতবো না বরং আমার সামর্থ্য হবে মানুষকে আমি দান করব। ঠিক কিনা বলেন দান করতে হবে ইফ ইউ ওয়ান্ট টু ওপেন দ্য ডোর অফ জন্না যদি আপনি জান্নাতে দরজা খুলতে চান তিন নাম্বার আমলটা হচ্ছে ডেইলি ইউ হ্যাভ টু রিসাইড দ্য কোরআন কোরআন তেলাওয়াত করতে হবে কোরআন পড়ে যে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব বেড়ে যায় কানেকশন বেড়ে যায় সম্পর্ক বেড়ে যায় কোরআন তো এমন একটা কিতাব আল্লাহ রসুল বলেছেন আল কোরআন আলাইক কোরআনটা তোমার পক্ষের সাক্ষী হবে আবার কোরআনটাই তোমার এগেইনস্টে সাক্ষী দিবে তুমি যদি আমলওয়ালা হতে পারো কোরআনকে পড়তে পারো জানতে পারো মানতে পারো কোরআন তোমাকে জান্নাতে পাঠাবার জন্য কোরআন তোমার জান্নাতের দরজা খোলার জন্য তোমার পক্ষে সাক্ষী হয়ে কাজ করবে সুমান আপনার সবাই দিস ইজ দ্য কোরআন এমন একটা কিতাব লাউরাই বাফি হি হুতাল মুফতাকিম দ্য মোস্ট অথেন্টিক অ্যান্ড রিলায়েবল বুক এভার ইন দ্য ওয়ার্ল্ড ওয়ার অফ দ্যার ইজ নো ডাউট ইন ইট আ গাইডেন্স টু দোজ হু আর মুফতাকিম এমন একটা কিতাব যে কিতাবে সন্দেহ নেই সন্দেহে লেশমাত্র নেই মুক্তাকিদের জন্য যে আল্লাহকে ভয় করে তাদের জন্য এই কিতাবটাকে হেদায়ত হিসেবে পাঠিয়েছে একজন তিনিকে গ্রহণ করতে হবে সর্বোচ্চ এক পৃষ্ঠে পড়েন সর্বনিম্ন আপনি আধা পৃষ্ঠে পড়েন এক একপাড়া পড়েন পনেরো পৃষ্ঠে পড়েন যখন যতটুকু আপনার কোলায় করবেন এটা আপনার মনে শান্তি এনে দিবে সুরা ইয়াসিনটা পড়েন যে সুরা মুখস্থ আছে এটা সেটা পড়েন শোনেন না পারলে শেখেন বাট কানেক্টেড হন কোরান ছাড়া আপনি জান্নাত পাবেন না কোরান আপনার জন্য আলটিমেট সলিউশন এই কোরানটা আপনার ইটস নট আ প্রবলেম ক্রিয়েটিং ম্যাথোডোলজি ইটস এ প্রবলেম সলভিং ম্যাথোডোলজি কোরানটা পড়লে সমস্যা বাড়ে না বরং কোরআন পড়লে আপনার লাইফের যে কোনো প্রবলেমের আলটিমেট সলিউশন দিবে আপনাকে আল কোরআন ঠিক না বলেন জান্নাতের দরজা খুলতে চাইলে কোরান পড়া লাগবেই ইটস মাস্ট তিন আমল আমল চার জান্নাত পাওয়ার জন্য একটা সহজ রাস্তা বলে দিচ্ছি আজকের ওয়াজের ভেতরে যেই বান্দা আব্বা আম্মার সঙ্গে বিনয়ী হয়ে যায় যে বান্দা আব্বা আম্মার সঙ্গে দয়ালু হয়ে যায় ভালোবাসার ব্যবহার করে যত্ন করে ভালোবাসে সর্বোচ্চটুকু দিয়ে তাদের জন্য خدمت করে আল্লাহ বলছে তোমরা ফেরেশতারা সাক্ষী থাকো এই বান্দার জন্য আমি আল্লাহ কোন না কোন ওয়াসিলা করে জান্নাতের ফায়সলা করে দেবো সুবহানাল্লাহ পড়ন সবাই আল্লাহ তালা কি বলছে শুনেন আল্লাহ বলছে শোনো বকাদো রাব্বুকা লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাই ইসানাব আল্লাহ আদেশ দিচ্ছেন তোমরা তোমাদের রবের ইবাদত করবা এবং এর সঙ্গে আরেকটা আদেশ দিচ্ছেন ওয়াবিল ওয়ালিদানা বি কাইন্ড টু ইওর প্যারেন্টস আব্বা সঙ্গে ভালো হয়ে যাও ভালো ব্যবহার করো অ্যাসান করো তাদের মাঝে এক অথবা দুইজন বাবা অথবা মা অথবা উভয়ে যদি বৃদ্ধ হয়ে যায় ফলা তকুল্লা হুমা উফ ওয়ালা তনহর হুমা ওকুল্লা হুমা কৌলান ক্যারিমা ডোন্ট সে টু দেম ডোন্ট সে টু দেম বাজে ভাষায় কথা বলো না স্পিক টু সঙ্গে কথা বলো ভালোবাসা দিয়ে কথা বলো এবং বাবা মায়ের সামনে বিনয়ের ডানা বিছিয়ে দাও আব্বা তুমি যা বলবা তাই করব মা তুমি যা বলবা তাই করবো এই যে খেদমত এই যে অ্যাসান এই যে ভালোবাসা এই যে মায়া এই যে মায়ের জন্য স্যাক্রিফাইস করা নিবেদিত প্রাণ হয়ে যাওয়া এই বান্দার জন্য আল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দেবে পাঁচ নম্বর যদি আপনি জান্নাতের দরজাকে খুলতে চান ইউ হ্যাভ টু অ্যাভয়েড দ্য মেজর সিনস যত বড় কবিরা গুনাহা আছে যেমন শেরক যেমন জেনা যেমন মানুষের হক নষ্ট করা এই সমস্ত মেজর যে সিনগুলো আছে এই সমস্ত মেজর সিনগুলো থেকে আমরা যত বেশি এড়িয়ে চলবো যত বেশি পাপ মুক্ত থাকবো আমাদের জন্য জান্নাতের দরজা খুলে দিবে একজন আওয়াজ দিয়ে বলেন সবাই তিনি কে ছয় নম্বর ট্রুথফুলনেস সত্যবাদিতা সত্য যে বলে শাল্লার বন্ধু হয়ে যায় সত্য যে বলে সে আল্লাহ রসুলের খাঁটি উন্মত হয়ে যায় সুমলে পড়বেন না আল্লাহ রসুল বলেছেন আমার উম্মত সব অন্যায় করতে পারে হয়ে যেতে পারে আমার উম্মত সুদ খেতে পারে আমার উম্মত ভুল করে জেনাও করতে পারে আমার উম্মত ভুল করে ঘুষও খাইতে পারে আমার উম্মত যে কোনো অন্যায় করে ফেলতে পারে কিন্তু আমার উম্মত একটা কাজ করতে পারে না আমার উম্মত কাউকে ধোকা দিতে পারে না মিথ্যা বলতে পারে না আমার উন্মত হবে সত্যবাদী আমান ঠিক কিনা বলেন আমানতদারিতা সত্যবাদিতা কাউকে ধোকা না দেওয়া আল্লাহ রসুল বলছেন মান নসানা ফলে ইসামিনা যে একে অপরকে ধোকা দেয় যে ধোকা দেয় মানুষকে সে আমার উন্মত হতে পারে না আমার উন্মতের কাতার থেকে সে বের হয়ে যাবে কত মারাত্মক কথা অতএব আপনি মিথ্যা বলে ধোকা দেওয়ার চাইতে সত্য বলে হেরে যাওয়া হাজার গুণ বেশি উত্তম যুব ভাইরা ঠিক না বলেন আমি প্রায় বলি যে মিথ্যা বলে জিতে যাওয়া এটা সাময়িক জিতে যাওয়া আর সত্যের জয়টা অলওয়েজ সুনিশ্চিত আপনি মিথ্যা বলে কারো কাছে প্রিয় হওয়ার চাইতে সত্য বলে সাময়িক অপ্রিয় হয়ে যাওয়া হাজার গুণ বেশি উত্তম আমার আপন মানুষ পর হয়ে যাক আমার প্রিয় মানুষ আমাকে ভুল বুঝুক মিসআন্ডারস্ট্যান্ডিং হোক যা হবে হবে কিন্তু আমার জবান দিয়ে মিথ্যা নয় আমার জবান দিয়ে আমি সত্য কথা বলবো রাজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ এটা জান্নাতে যাওয়ার বড় বড় একটা আমল সাত নাম্বার যদি জান্নাত পেতে চান ধৈর্যশীল হতে হবে একটা ছোট্ট হাদিস শোনায় শেষ করছি আল্লাহ রসুল বলেছেন কেমতের ময়দানে দুইটা কাতার হবে এক হচ্ছে দ্য পিপল অফ প্যারাডাইস জান্নাতি নাম্বার টু দ্য পিপল অফ হেলফায়ার ফায়ার জাহান্নামি আল্লাহ তালা জান্নাতি কাতারের মাছ থেকে কিছু মানুষকে বলবেন তোমরা একটু আলাদা হয়ে যাও তোমরা ডানে বের হও এই তুমি বের হও এই আব্দুল করিম তুমি বের হও এই সালিম তুমি বের হও এই যুবক এই নাম ওই নাম আব্দুল্লাহ আব্দুর রহমান তোমরা বের হয়ে যাও আল্লাহ আমরা কি জান্নাতি হব না আমরা কি জান্নাত পাবো না আল্লাহ বলবেন ইয়েস ডেফিনেটলি ইউ উইল অ্যান্টার ইন দ্য প্যারাডাইস তোমরা জান্নাত পাবে তোমরা জান্নাতে প্রবেশ করবে তবে সবার হিসাব হবে আর তোমরা বিনা হিসেবে সবার আগে জান্নাতে যাবে সুমাল পড়েন এরা কারা যারা সর্বদা ধৈর্যশীল ছিল আর একটা আয়াত শুনান ইন্নামা ইউ আফ সাবিরুন আজরাহুম বিগাইল হিসাব আল্লাহ যখন ধৈর্যশীল মান্দাকে তার যাযা দেয় তার রেওয়ার্ড দেয় তার প্রতিদান দেয় আল্লাহ ধৈর্যশীল বান্দাকে পুরস্কার দেওয়ার সময় কোনো হিসাব ছাড়া তাকে নাম দান করে সুন্দর পড়েন আনলিমিটেড মার্সি ব্লেসিং অ্যান্ড বাউন্টিজ ইউ উইল গ্যাট ইউর এন্টায়ার লাইফ ইভেন ইন দিস ওয়ার্ল্ড অ্যান্ড দ্য নেক্সট উইথাউট লিমিটেশন কোনো প্রকার হিসাব ছাড়া আইডিয়া ছাড়া সীমা ছাড়া আনলিমিটেড পুরস্কার আপনাকে দিবে একজন ধৈর্যের বিনিময়ে তিনি কে আট নাম্বার ফগিভনেস ইউ হ্যাভ টু ফি ওয়ান হার্ট কেউ আপনার বিশ্বাস নিয়ে খেলেছে মাফ করে দেবেন কেউ আপনাকে আঘাত করেছে মাফ করে দিবেন কেউ বাজে কথা বলেছে মাফ করে দিবেন কেউ আপনাকে আপনার হক নষ্ট করে দিয়েছে মাফ করে দিবেন মাফি হচ্ছে পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল একটা হিল ফিলিংস দেয় আপনাকে একটা পিস ফিলিংস দেয় আপনাকে আপনি ক্ষমা করবেন সামনে এগিয়ে যাবেন আপনি ভাববেন কেন ধোকা দিল কেন চিট করলো কেন বিশ্বাস ভাঙলো কেন হক নষ্ট করলো এই অনু অনুভূতিগুলো ইট উইল বার্ন ইউর ইট উইল বার্ন ইউর ইনসাইট ইট উইল বার্ন ইউর সোল এটা আপনাকে ভেতর থেকে জ্বালিয়ে পুড়িয়ে নষ্ট করে দিবে মাথায় রাখবেন প্রতিশোধ নেওয়ার মাঝে যে শান্তি রয়েছে তার চাইতে বেশি শান্তি রয়েছে মানুষকে মাফ করার ভেতরে ঠিক কিনা বলেন প্রতিশোধ নেওয়াটা হয়তোবা সাময়িক আপনাকে সুখ দিবে কিন্তু আল্লাহর দিকে তাকিয়ে মাফ করে দেওয়াটা আজীবন আপনার মনে একটা প্রশান্তির ছোঁয়া এনে দিবে ঠিক কিনা বলেন জীবনের যে কোনো পরিস্থিতিতে ধৈর্যশীল হবেন এবং সবাইকে মাফ করা শিখবেন আপনি আখরাতের দৌড়ে আখরাতের রেসে এত সামনে যাবেন এত সামনে যাবেন এত দূরে যাবেন এত এগিয়ে যাবেন যে আপনার ধৈর্যের জন্য আর ক্ষমার গুণের জন্য আপনাকে কেউ ধরাঝর ভেতরে খুঁজেই পাবে না আপনি হবেন সেরা ইউ উইল বি দ্য বেস্ট অফ দ্য বেস্ট অ্যান্ড ইউ উইল বি দ্য বস অফ দ্য অল বসেস আপনি হবেন সেরার সেরা ক্ষমার জন্য আর আপনার ধৈর্যের জন্য সবাই অতএব অতএবানি করে

যে বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহর জিকির করে তার মনে সুখ এবং শান্তি দেয়কে বেশি বেশি জিকির করবেন এবং জিকিরটা এমন একটা আমল যে আমলটা আপনাকে জান্নাতের নিকটবর্তী করে দিবে কারণ জিকিরটা এমন একটা আমল জিকিরের মাধ্যমে বান্দা আল্লাহকে স্মরণ করে আল্লাহ বান্দাকে স্মরণ করলে তখন দুইজনের মাঝে একটা বন্ধুত্ব তৈরি হয় এবং যার সাথে আল্লাহর বন্ধুত্ব আছে তার জন্য জান্নাতের দরজা খোলা আছে না নাই জিকির করবেন রবের নিকটবর্তী বান্ধা হওয়ার জন্য সর্বশেষ একটা কথা বলতে চাই দশ নম্বর আমলটা হচ্ছে যে কোনো আমলে ক্লিয়ার রাখবেন যে আমি এই কাজটা করছি জাস্ট আল্লাহ তালার সন্তুষ্টি অর্জন করার জন্য আল্লাহর হাবিব বলেছেন সমস্ত আমলের রেওয়ার্ড দেওয়া হবে বেসড অন ইউর ইন্টেনশন তোমার নিয়তের উপর ডিপেন্ড করে তোমার নিয়তটা আসলে কত ভালো নিয়ত যেমন প্রতিদান তেমন হবে নিয়াত যদি হয় শো অফ করা আপনি দুই পয়সা লাভ পাবেন না নিয়ত যদি হয় আল্লাহকে সন্তুষ্ট করা আপনি দুনিয়াতেও সম্মান পাবেন আপনার জন্য আল্লাহ তাল্লাহ নিজেই জান্নাতের দরজা খুলে দিবে পড়েন সবাই জান্নাত পেতে হলে জান্নাতের দরজা খুলতে হলে নিয়ত ভালো হতে হয় যার নিয়ত খারাপ যার নিয়তের শো অফ যার নিয়েতে রিয়া দিয়ে ভরপুর সে যত আমল ওয়ালা হোক মৃত্যুর পরে সে দেখবে তার জন্য জান্নাতের দরজা বন্ধ হয়ে আছে আপনারা আজ থেকে নিয়াত পরিষ্কার করবেন তো ইনশাআল্লাহ আপনারা নিয়াত করে কাজ করবেন অল্প আমল করবেন আখলিস দিন একাই এক ফিক আল আমালুল কালিল বান্দা যদি এখলাসের সঙ্গে অল্প আমল করে নিয়াত যদি সঠিক হয় অল্প আমল বিন্দু মাত্র আমল আপনার জন্য জান্নাতে যাওয়ার ওয়াসিলা হবে সুমালা পড়েন সবাই আল্লাহ এই দশটা আমলের মাধ্যমে আমাদের সকলের জান্নাতকে খুলে দিক পরেন সবাই আমিন